বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ যে পূর্ব বর্ধমান জেলার যে আদালতের পরীক্ষাটা হয়েছিল সুইপার পদে, তো সেই পোস্টে যে পরীক্ষা যে কোশ্চেনগুলো এসেছিলো মেমোরি বেস, সেই কোশ্চেনগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করে নেবো। যেটার পরীক্ষা হয়েছিল তোমাদের 23/5/2024-এ। তো মেমোরি বেস যে কোশ্চেনগুলো আমি মোটামুটি পেয়েছি সেই কোশ্চেনগুলো আমরা এই ভিডিওতে ডিসকাস করে নেবো। চলো দেখো, প্রথম কোশ্চেন, কত্থক নৃত্য কোথাকার? এটা উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ নাকি পাঞ্জাব? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে এটা উত্তরপ্রদেশের একটা নৃত্য, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী দেখো কোশ্চেন ছিল যে ক্ষুদিরাম বসুর ফাঁসি কোন জেলে হয়েছিল? Tihar jail, Alipore jail, Presidency jail নাকি মুজাফফরপুর জেল? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে মুজাফফরপুর জেল, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে দেখো একটু এক্সট্রা ডিটেলস তোমাদের বলে দিই যে মুজাফফরপুর জেল যেটা, যেখানে ক্ষুদিরাম বসুকে 11ই আগস্ট 1908 সালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তার নাম পরিবর্তন করে Khudiram Bose Memorial Central Jail রাখা হয়েছিল। তাহলে মুজাফফরপুর জেল যেটা নাম ছিল সেটা পরিবর্তন করে কি রাখা হয়েছিল? যে Khudiram Bose Memorial Central Jail. এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে, বলে দিলাম তোমাদের এক্সট্রা ডিটেলসে। চলো দেখো পরবর্তী কোশ্চেন দেখো কী ছিল, ভারতের সবথেকে বড় জেলা কোনটি? কচ্ছ, লাদাখ, থানে না জম্মু? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা জম্মু, সরি জম্মু বলছি, এটা সঠিক উত্তর হয়ে যাবে কচ্ছ, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, সবথেকে বড় জেলা হয়ে যাবে কচ্ছ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা চলো পরবর্তী দেখো, আচ্ছা তার আগে আমরা একটু জেনে নেবো। দেখো কচ্ছ হচ্ছে ভারতের সবথেকে বৃহত্তম জেলা, যার আয়তন হচ্ছে 45,674 বর্গ কিলোমিটার। এটা গুজরাট রাজ্যে অবস্থিত, এটা মনে রাখবে, ইম্পর্টেন্ট। দেখো বাচেন্দ্রী পাল তারপরে কোন খেলার সাথে যুক্ত? পর্বত আরোহণ, সাঁতার, কাবাডি নাকি দাবা? তো সঠিক উত্তর আমরা সকলেই জানি যে তিনি পর্বত আরোহণের সাথে যুক্ত ছিলেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী দেখো মোবাইল আবিষ্কার করেন কে? তো সঠিক উত্তর হয়ে যাবে মার্টিন কুপার। নেক্সট প্রশ্ন, একদম সোজা কোশ্চেন ছিল, এক দিস্তা সমান কত পাতা? তো সকলেই জানি আমরা যে দিস্তা খাতা যেগুলো হয় সেটাতে 24টা পাতা থাকে, তো এক দিস্তা সমান হচ্ছে 24 পাতা। পরবর্তী দেখো কাবাডি খেলায় কতজন খেলোয়াড় থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে 7 জন। পরবর্তী প্রশ্ন দেখো নীল গ্রহ কাকে বলা হয় বা নীল গ্রহ কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবী। এখানে যেহেতু শুধু কোশ্চেনগুলোই পেয়েছি তো তোমাদের অপশানস পাইনি, তো সেগুলো তোমরা কোশ্চেনগুলো যারা পরীক্ষা দিয়েছো তারা আরও ভালো বুঝতে পারবে, তো তারা মিলিয়ে নেবে এবং কমেন্ট সেকশানে একটু জানাবে যে এক্স্যাক্ট কতগুলো করেছো বা এই কোশ্চেনগুলো এক্স্যাক্ট এসছে কি না। দেখো পরবর্তী কোশ্চেন, চন্দ্রযান 3 চাঁদের কোন মেরুতে পৌঁছায়? তো চাঁদের দক্ষিণ মেরুতে এটা পৌঁছেছিল। এখানে মনে রাখবে যে 23শে আগস্ট 2023 চন্দ্রযান 3 চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে সফট ল্যান্ড করেছিল, ঠিক আছে। তো তারিখটা মনে রাখবে, তারিখটা অনেক সময় পরীক্ষায় আসে, 23শে আগস্ট 2023-এ।
পরবর্তী দেখো, ভারত আয়তনে পৃথিবীর কততম? তো ভারত আয়তনে পৃথিবীর সপ্তম। তারপর দেখো নেক্সট ছিল ভারত পাকিস্তান সীমানাকে কি বলা হয়? তো সেটাকে বলা হয় র্যাডক্লিফ লাইন। এগুলো একদম সোজা কোশ্চেন ছিল, যারা একটু পড়াশোনা করবে তারাই কিন্তু প্রত্যেকে পারবে। তারপরে দেখো ছিল যে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি, তো ফাতিমা বিবি, তিনি প্রথম ভারতীয় মহিলা বিচারপতি ছিলেন সুপ্রিম কোর্টে, ঠিক আছে। পরবর্তী দেখো শ্রী শ্রী চৈতন্যদেবের ভালো নাম কি ছিল? তো শ্রী শ্রী চৈতন্যদেবের ভালো নাম হয়ে যাবে শ্রী শ্রী বিশ্বম্বর মিশ্র। পরবর্তী দেখো ছিল যে বি আর আম্বেদকরের মৃত্যুর সময় তিনি কোন ধর্মে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি বৌদ্ধ ধর্মে ছিলেন যখন তার মৃত্যু হয়। পরবর্তী দেখো ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? তো কাককে আমরা সকলেই জানি। এরপর নেক্সট দেখো ছিল রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো এটা একদম ইজি কোশ্চেন বলবো যে ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। আচ্ছা, ভিটামিন রিলেটেড আরও একটা তোমাদের একটা ক্লাস করে দিয়েছি, চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে যে ভিটামিন এ থেকে একদম শুরু করে ভিটামিন কে পর্যন্ত কোন ভিটামিনের অভাবে কী রোগ হয়, উৎস, হ্যাঁ একদম ডিটেলস করে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো। সারমেয় বলতে কী বোঝায়? তো সারমেয় বলতে বোঝায় কুকুরকে, এটা হয়ে যাবে কুকুর অ্যান্সার। দেখো তারপরে দেখো নেক্সট, হরপ্পা সভ্যতায় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এটা সিন্ধু নদীর তীরে অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পায়? তো সঠিক উত্তর হয়ে যাবে 1913 সালে নোবেল প্রাইজ বা নোবেল পুরস্কার পেয়েছিল। আচ্ছা, এখানে দেখো আর ইম্পর্টেন্ট তোমাদের বলে দিই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা যেগুলো হচ্ছে দেখো বারবার পরীক্ষায় আসে ঘুরিয়ে ফিরিয়ে, গীতাঞ্জলি, ঘরে বাইরে, গোরা, কাবুলিওয়ালা, ডাকঘর এবং চোখের বালি, এগুলো সবই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রচনা, মনে রাখবে। পরবর্তী দেখো নেক্সট ছিল যে ভাষা দিবস কবে অনুষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। কর্ণাটকের মুখ্যমন্ত্রীর নাম? তো সঠিক উত্তর হয়ে যাবে সিদ্ধারামাইয়া। আচ্ছা, পরবর্তী দেখো নেক্সট, কুরুক্ষেত্রের যুদ্ধ কোথায় হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানায়। এবং লাস্ট তোমাদের কোশ্চেন ছিল আফগানিস্তানের জাতীয় ফুলের নাম, তো এর সঠিক উত্তর হয়ে যাবে টিউলিপ। তো যারা অ্যান্সার করেছো প্রত্যেকে কিন্তু একটু কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এরকম রিলেটেড আবারও কোশ্চেন পেয়ে থাকলে তোমাদের সাথে শেয়ার করে দেবো এবং ভিডিওটি চাইলে তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.